আসসালামু আলাইকুম everyone, welcome to Sania's Diary. আপনারা কিতা করা সবাই? অবশ্যই আছইন বালা, আমিও আল্লাহর রহমতে বালা আছি, আলহামদুলিল্লাহ। আইজ তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগের, বালাও লাগের। আর দক্কা একটু একটু রইদ উঠছে যে জাগাত, আমার ছোটো ছোটো আসিল মুরগের বাচ্চাগুনতা রোদের মাঝে দিছি, কারণ তারা উমো থাকতে খুবই ভালা লাগে। তারা উম ছাড়া বেশি তেমন একটা ইতা বাচ্চা হুঞ্চি রাখা যায় না। আজকে 3-4 দিন পরে তারা জিম্মা থাকিন বারইছইন, একটু রইদ দেখিয়া তাইন তাইনরে দিলাম একটু উঠানের সাইডে দি রাখলাম, হালকা রইদ দেখা উঠছইন। এরপর একটু আটটি উঠে কই আইটি I, একটু রইদ উঠছে জাগাত কই আপনারার লগে শেয়ার করি। ওদক্কা আমরার ফুলর গাছ কুনতা ছাটাইয়া দেওয়া অইছে, অখনকে দেখতেও খুব ভালা লাগে। এরপরে দক্কা এই সাইডে বাক্কা আছিল, ঘাস দেখা যাইতো, অখনকে সাফ করানি পরে বাক্কা সুন্দরও লাগে। আর দক্কা খেজুর গাছ কুনতাও খুবই সুন্দর লাগে ডালাইয়া দেওয়ার কারণে। আর ওই দক্কা ও সাইডে আমরার সবজির বাগান, দক্কা সবজিও তেমন একটা অইছে না। একটা মাত্র লাউ আইছে। দক্কা, দক্কা ছোটো ছোটো কয় ফল। আর পেঁপে, আমরা সিলেটি ভাষা কয় ফল কই। এরপরে অদক্কা আউটাও, আউ গাছর মাঝেও আইছে, আর অদক্কা একটা মাত্র লাউ ধরছে। আর রাস্তা গাছও নাই, গাছর মাঝে কোনো লাউ নাই, একটাও লাউ। যাই হোক, তাইন আরো 2-3 দিন পরে আমরা নিমুগি। আর এই তো এই পর্যন্ত। এরপরে এখন চিন্তা ভাবনা করলাম সকালকে নাস্তা কিতা করা যায়। এরপরে ছোটো ছোটো আলু দেখে কয়েকটা লইলাম, বাইসিয়া কই দেখি কিতা করা যায়। এরপরে একটা মনে ওই হঠাৎ আইলো যে এখন আমি সিদ্ধ দিয়া বিরানোর মতো কইরা বিরান করিলিমু, কইরা যাতে রুটি দি বা পরোটা দি যেটা দি খাওয়া যায় খাওয়া যাইব, বা এমনি চাইলে এমনি যেও খাইতে চায় খাইতে পারবা। এরপরে এখন সিদ্ধ দিলাইলাম দইয়া, দইয়া দিয়া এখন কি আমি কাটা বাছা করিলাম, ওদেরকে আমি চুলাইয়া রেডি করিলিছি। পিঁয়াজ, বাখর পাতাও দিছি, কারণ দেখাইতে আপনারা ভুলি গেছি। এরপরে কাঁচামরিচও ওদক্কা রেডি করিলাম আমি আলু ভাজা। এরপরে আমি এগুন আপনারা রুটি দি চাইলেও খাইতে পারবা, বা এমনি চাইলেও, বা পরোটা যে যেরকম খাইতে চায় খাইতে পারবা। এই রেসিপিটাও খুব ভালা। এই রেসিপির একটি শেয়ার রেসিপি একটি আমি দিমু করিয়া আপনারারে আগামী ভিডিওত। এরপরে চিন্তা ভাবনা করলাম তরকারি কিতা রান্দা যায়। এরপরে অল্প আমি পুঁই শাক লইলাম, লইয়া এখনকে পুঁই শাক একটু কাটা বাছা করিলাম, কইরা কইয়া পুঁই শাক দিয়া দেখি কিতা করা যায়।
পুঁই শাক দিয়া ভাবলাম একটু শাক করিলিমু ডিম দিয়া। এরপরে আমি পাতাগুন লইলাম খালি, লইয়া এখনকে আমি পুঁই শাকটা জুইত করিলিমু। এরপরে চিন্তা করলাম আর একটা কিচ্ছু করা লাগবো। এরপরে আমি লইলাম উরি, উরিরে আমি ছোটো ছোটো করি ফলিয়া বাজি করিলাম। এরপরে আমি মাদানকের দুপুরের রান্দার লাগি রেডি, দেখউক্কা কিলা আমি আইটেম করিলাম খুবই ইজিভাবে, শর্টকাট। এরপরে বিকালকে আসরর নমাজ পড়ি একটু আটাত বারাইলাম, কই আটিয়াই, আটিয়াইলে ভালাও লাগবো, বাচ্চারাও একটু খেলরা তারা। আর আমি আমার মতো একটু আটরাম, আর আপনারার লগে একটু শেয়ার করলাম কই বিকালের ওয়েদারটা কেমন আজকের। আজকে কয়দিন ধরি খুব একটি ঠান্ডাও দের, আজকে 2, 3, 4 দিন অই যার খুব একটা ঠান্ডা। আজকে একটু একটু রইদ, কালকে একটু একটু দিছে হালকা রইদ। যাই হোক, ভালা, আল্লাহর কাছে শুক্রিয়া, যেরকম থাকা যায় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা লাগবো আমরার। আল্লাহর অশেষ মেহেরবানি। আরও দেখউক্কা আমরার পুকুরর সাইড আইলাম, কারণ আগর ভিডিওত আমি দিছি পুকুরের বাক্কা ভিডিও, না মাছর, আর এখন জানলাম না দেখা যাইব কি না। আর নাইকল গাছও আমরার সাফরানি অইছে আজকে। আর যাই হোক, কেমন অইলো আমার আজকের ভিডিও, লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটি ক্লিক করিয়া দিবা। আর আপনারা সকল ভালা থাকবা, আমার লাগি দোয়া করবা। আর আজকে কেমন অইলো আজকের ভিডিও জানাইবা। আল্লাহ হাফিজ।